রাজ্যে আসবেন মোদী শাহ। ভোটের আগে এই মোদী শাহের যাতায়াত দু হাজার একুশ সালে হয়েছিল, আদৌ কি তার লাভ তুলতে পারবে বিজেপি?
সে আমি তো জ্যোতিষ নই, এগুলো আমি কি করে বলবো? বিজেপি পার্টি চেষ্টা করবে। মোদিজি পাটনা থেকে বলছে গঙ্গা এদিক দিয়ে যায়, আমিও যাব। এখন গঙ্গার সমাপ্তি হয়, গঙ্গার সমাপ্তি গঙ্গাসাগরে হয়। এখন মোদির সমাপ্তি কোথায় হবে আমি জানি না, অমিত শাহর সমাপ্তি কোথায় হবে জানি না। তারা তো পাঁচ বছর ধরে ভোট করে, বিজেপি পার্টি সারা পাঁচটা বছর ধরে ভোটই করে। কি করে দেশ চলছে আপনারা জানেন। এ সরকার শুধুমাত্র ভোট করে, আসবে তারা তাদের মতন করে। এ বাংলায় দুটো দলের মধ্যে ভোটের বিভাজনের খেলা শুরু হয়ে যাবে। স্যার মোদি আর ম্যাডাম দিদির মধ্যে খেলা শুরু হয়ে যাবে। উভয়ের উভয়ের লাভ দেখবে। এটা মিউচুয়াল ফাইট হবে একটা, বাকি কিচ্ছু হবে না। দু হাজার একুশেও এই হয়েছিল, দু হাজার পঁচিশেও ছাব্বিশেও একই একই জিনিস হবে। মোদি আর দিদির মধ্যে, তৃণমূল আর বিজেপির মধ্যে বিভাজনের খেলা, বাঙালি অবাঙালির খেলা, এসব নানা খেলা চলবে। যেই ভোটের রেজাল্টটা বার হয়ে যাবে, এ বাংলার মানুষ বাঙালি অবাঙালি কথা শুনতে পাবেন না, আর কোনো লাফড়া শুনতে পাবেন না। দু হাজার একুশে সালে আমি পর বলেছিলাম ভোট শেষ, এনআরসি বাড়ি চলে গেছি। দু হাজার ছাব্বিশে বলে রাখলাম ভোট শেষ, বাঙালি ঘরে ঢুকে যাবে, আর বাঙালি অবাঙালি হবে না, আর পরিযায়ী শ্রমিকের গল্প হবে না, পরিযায়ী পরিযায়ী থাকবে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আমি ভবিষ্যৎ বের করে দিলাম, মিলিয়ে নেবে। পরিযায়ী নিয়ে আর বাংলা দিদি কোনো কথা বলবে না, এনআরসি নিয়ে কোনো কথা বলবে না, খালি দু হাজার ছাব্বিশটা যেতে দিন। আর তার আগে দিদি হঠাৎ করে নাটক করে অসুখ বিসুখ বাঁধাতে পারে, কোথাও পড়ে গিয়ে কিছু একটা দেখাতে পারে, জানি না সেটা কি করবে। এবারে স্কিম আমার জানা নাই, এর আগে দেখেছিলাম স্কিম, সাইকেলে করে ঘুরে স্কিম দেখেছিলাম। এবার কি স্কিম নিচ্ছে দিদি, দিদি জানে এবার কোন ঢপের কীর্তন তিনি করবেন।
বোমার স্তূপে।
ভোটের আগে সংখ্যালঘু ভোটকে নিজেদের হাতে আনতে কি এটাকে টার্গেট করছে তৃণমূল? কারণ তৃণমূলের একটা অংশ দাবি করছে বেলডাঙ্গাতেও বাবরি মসজিদ করা হবে।
করতে পারে মন্দির মসজিদ, আমার কি যায় আসে? তা তো করবে, যারা বাবরি বাবরি করবে তাদের তো কিছু উদ্দেশ্য থাকতে পারে। হঠাৎ করে এখন সব মনে পড়ছে মসজিদ করার কথা, মন্দির করার কথা। দিদি ওদিকে দীঘায় করলেন, এবার তার নিয়ে গিয়ে মহাকাল করছেন হিন্দু ভোটকে ম্যানেজ করার জন্য, কেউ মুসলমানদেরকে ম্যানেজ করার জন্য বাবরি মসজিদের কথা বলতেই পারে। আমরা চাই না যে মন্দির নিয়ে মসজিদ নিয়ে এ বাংলা মানুষের মধ্যে বিভাজন হোক। একটা আমাদের দাবি, যে যাই করুন বিভাজন করেন না। আমরা হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে চাই, একটাই দাবি।